নামান, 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 আপনারা কেন করছেন?
কেন, কি অধিকারে, এসব কিছুর জবাব চাই আমরা। সব মনে রাখা হবে।
দর্শক, এই মুহূর্তে একজন শিক্ষার্থীকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। তবে এখানে আইনজীবীরা পুলিশের গাড়ি আটকে দিয়েছেন। আইনজীবীরা দেখতে পাচ্ছেন যে একজন শিক্ষার্থীকে কিন্তু আটক করা হয়েছে এবং আইনজীবীরা এসে পুলিশের গাড়িটি আটক করে দিয়েছেন এই মুহূর্তে। তেমনটি কিন্তু আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে।
গাড়ি বন্ধ করেন, স্টার্ট বন্ধ করেন।
আপনারা গাড়ি নামান, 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 আপনারা কেন করছেন? নামান।
দর্শক দেখতে পাচ্ছেন যে আটক শিক্ষার্থীর গাড়িটি কিন্তু এই মুহূর্তে আটকে দিয়েছেন আইনজীবীরা, গাড়িটা আটকে দিয়েছে এই মুহূর্তে। তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই মুহূর্তে গাড়িটি যেতে দিচ্ছেন না আইনজীবীরা এবং সেটি কিন্তু আটকে দিয়েছেন এই মুহূর্তে। তেমন পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন যে পুলিশ এবং আইনজীবীরা এই মুহূর্তে গাড়িটা আটকে দিয়েছেন, পুলিশের গাড়িটা আটকে দিয়েছেন আইনজীবীরা, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশের গাড়িটি কিন্তু আটকে দিয়েছেন আইনজীবীরা, তেমনটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখাচ্ছিলাম আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি হাইকোর্টের মাজার গেট যে রয়েছে সে মাজার গেট থেকে।
শান্তিপূর্ণ অবস্থায় ছিল, কেন গ্রেফতার করছেন জবাব দেন। শান্তিপূর্ণভাবে মানুষ দাঁড়াবে, কেন গ্রেফতার করবেন জবাব দেন। শান্তিপূর্ণভাবে মানুষ দাঁড়াবে, কেন গ্রেফতার করছেন? এই জবাব সাংবাদিকদেরকে দিয়ে যান। এই জবাব সাংবাদিকদেরকে দিয়ে যান। কেন গ্রেফতার করেছেন এই জবাব দিয়ে যান।
আজকে আজকে আন্তর্জাতিক মিডিয়ায় দেখাচ্ছে আমাদের আমাদের যে যিনি সরকার প্রধান আছেন উনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ওনাকে বলা হচ্ছে ওনার ওনাকে বলা হচ্ছে যে উনি ক্রোকোডাইল টেস্ট করছেন। এটা আন্তর্জাতিক গণমাধ্যমে আসছে। আমরা এখানে কাঁদতে আসি নাই, আমরা কাঁদবো সেই দিন যেদিন আমাদের ছোট ভাই বোন, আমাদের যারা আমাদের যারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে তাদের হত্যার বিচার যেদিন হবে সেই দিন আমরা কান্না করব। তাদের হত্যার জন্য প্রক্রিয়াধীনভাবে যদি সুষ্ঠুভাবে ইয়ে হয় তো সেই দিন আমরা যা।